গল্পের নামটা তো ওপরে হেডিংয়েই দেয়া আছে, এবার ভেতরটা পড়ে শোনাই কি আছে। সাধারণত লেডিসেই যাতায়াত করি আমি। সেদিনও লেডিসে উঠব বলেই পা চালালাম, কিন্তু ট্রেন ছেড়ে দেবার হুমকি দিচ্ছে বলে বাধ্য হয়েই জেনারেল কম্পার্টমেন্টে উঠতে হলো। হাওড়া থেকে অফিস টাইমে সন্ধ্যের ট্রেন যারা ধরেন তারা জানেন ভিড় শব্দের প্রকৃত অর্থ কী। যাই হোক, ভিড় হলেও জানলার কাছের চ্যানেলে ঢুকে দাঁড়ানোর সুযোগ পেয়েছিলাম। আমার সামনেই একটি মেয়ে বসেছিল, ডান হাতে প্লাস্টার করা, বাঁ হাতের কবজিতেও ব্যান্ডেজ করা। সম্ভবত কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছিল, এখনও সম্পূর্ণ সুস্থ নয়। তাও কেন লেডিসে না উঠে এই ভিড়ে উঠেছে কে জানে। হয়তো আমার মতোই লেডিস পর্যন্ত পৌঁছাতে পারেনি ট্রেনের হর্নের চোটে। সে অন্যমনস্ক হয়ে বসেছিল, চোখ দুটো যেন ওই ভিড় ঠেলে কাউকে খুঁজছিল। পাশের সিটের মধ্যবয়স্ক মানুষটা যতটা পারা যায় মেয়েটিকে ঠেলছিল। মেয়েটা অত্যন্ত সংকুচিত হয়ে বসেছিল। তারপরেই দেখি লোকটার একটা হাত মেয়েটার থাইয়ে। মেয়েটা খুব নরম গলায় বলল, দাদা হাতটা সরান প্লিজ। লোকটা বিরক্ত হয়ে বলল, এত ভিড়ে আর সতী সাজবেন না, এ বড় সমস্যার, হাতটা রাখবো কোথায়? লোকটা হাতটা সরিয়ে নিল, কিন্তু 5 মিনিটের মধ্যেই তার আর একটা হাত আবার মেয়েটার পিঠের ওপর দিয়ে রইল। মেয়েটা বিরক্তিতে মুখটা কুঁচকে নিল। লোকটা বলল, দেখুন দিদি, কিছু করার নেই। করার কিছু দরকার ছিল না, নিজের হাত দুটোকে শাসন করলেই হতো, নিজের হাত দুটোকে নিজের কাছে রাখলেই চলতো, কারণ বাকিদের কেউই এমন হাত পা ছুঁড়ে ব্যায়াম করার মুডে ছিল না। মেয়েটি আবার বলল, দাদা প্লিজ। লোকটি বলল, আপনি আমার কাঁধে মাথা রাখতে পারেন, নো প্রবলেম। আর সহ্য করা মুশকিল। আমি বলে বসলাম, আপনার প্রবলেম হচ্ছে না সেটা বুঝতে পারছি, প্রবলেমটা হচ্ছে ওনার, উনি চাইছেন না আপনার দেয়া এই কমফোর্টগুলো। লোকটি অতি অসভ্যের মতো হেসে বলল, সে আর কি করব বলুন। ঠিক সেই সময় একটা ইয়ং ছেলে ঠেলে ঠুলে এসে চ্যানেলে ঢুকলো। ঢুকেই বলল, এই পূবালি, তুই লেডিসে না উঠে এখানে কেন উঠেছিস? দাদা, বাড়াবাড়ি করবেন না, সোজা টান মেরে ট্রেন থেকে ফেলে দেব, তারপর কদিন জেল খেটে আসব। আপনি উঠবেন নাকি টেনে উঠাবো? লোকটা ভয়ে ভয়েই উঠে দাঁড়িয়ে বলল, আমি নামব। হয়তো নামা স্টেশন তখনও আসেইনি লোকটির, কিন্তু ঝামেলা বাড়ছে দেখেই পালালো। ছেলেটি আমার দিকে তাকিয়ে বলল, দিদি বসুন আপনি। আমি বসতে যাওয়ার আগেই মেয়েটা বলল, তুই বস প্লিজ, একটা তো স্টেশন। আগেই বুঝেছি ওরা পূর্ব পরিচিত। ছেলেটি ইতস্তত করে বসে পড়ল। বলল, বাথরুমে পড়ে গিয়েছিলিস শুনলাম রানার কাছ থেকে, তো এ কদিন তো গাড়ি ভাড়া করেই অফিসে আসতে পারতিস। মেয়েটা বলল, ফালতু খরচ, তাই লেডিসেই যাতায়াত করি। ছেলেটা বলল, আজ জেনারেলে উঠলি যে? পূবালি নামের মেয়েটা বলল, তোকে দেখতে পেলাম তুই উঠলি এই কম্পার্টমেন্টে, তাই কিছু না ভেবেই উঠে পড়লাম। ছেলেটা হেসে বলল, আর কবিতা পড়িস রাত জেগে? সিনেমা দেখিস ছুটির দিনে? মেয়েটা ঘাড় নেড়ে বলল, ওরা তোর মতো ছেড়ে চলে যায়নি। ছেলেটা অন্যমনস্কভাবে বলল, উহু, ছেড়ে আমি যাইনি, তুই গেছিস। মেয়েটা বলল, বহুদিন একই ডিপি কেন করে রেখেছিস, ছবিটা বদলাতে পারিস তো। ছেলেটা শুধু একটু হাসলো, ওদের আর কিছু যেন বলার ছিলই না। দুজনেই অন্যমনস্কভাবে তাকিয়েছিল সামনের দিকে। মেয়েটা স্টপেজ এলো, ছেলেটা ওকে সাবধানে গেট পর্যন্ত গিয়ে নামিয়ে দিয়ে এলো। প্রাক্তন শব্দেও এত অধিকারবোধ থাকে, এত ভরসা থাকে, এত নিশ্চিন্ততা থাকে, দেখে একটাই কথা মনে হলো, কিছু সম্পর্ক ভেঙে যাওয়ার পরও সম্মান রক্ষা করতে জানে।
আনমনে আচমকা দেখা হয়ে গেলে এক ঝাঁক সুন্দর স্মৃতি ভিড় করে আসে। সব প্রাক্তন বদনাম করে না, সবাই গোপন ছবি ভাইরাল করে না, কিছুজন আজন্মকাল সম্মানও করে। লিখেছেন অর্পিতা সরকার। বললাম আমি তুলিকা। জানি না প্রাক্তন শব্দটার আসল অর্থ কী। আসলে প্রাক্তন মানে আমার মতে শুধুই হতাশা। প্রাক্তনে কোনো সুখ নেই, সত্যি বলছি, যাদের প্রাক্তন আছে তারা জানে। কবিতা গল্পে এই প্রাক্তন সম্বন্ধে এত সুন্দর ব্যাখ্যা দিয়েছে, কিন্তু প্রাক্তন মানেই চোখে জল। তোমরা কমেন্ট করে জানিও।